এবারে আমরা অবাক হয়ে গেলাম। প্রথমের দিকে ভাবতে পারিনি আমাদের কাছে এত আম আসবে। সত্যিকারে আমের মুকুল যখন এসেছিলো আমাদের কাছে সেই রকম চোখে পড়েনি। এটা ডাঙার গাছের আম। তো বাপি খেয়াল করেছে যে গাছে প্রচুর আম হয়েছে, আর সাইজগুলো দেখো একদম মানে চোখে লাগার মতো। আর বাপি বলছে এগুলো নাকি ন্যাকড়াই আম। তো আমি তো জানি না, হয়তো বলছে ঠিকই বলছে। তো মা বলছে তাহলে দেখি আমগুড় করলে হয়। তো আমি তো মানে আম দেখেই অবাক যে এত আছে, আর তুলে নিয়ে চলে এসেছে এই কারণে হনুমানের জন্য। আর আমি দোকানে গেছি, সেই সুযোগে মা সন্ধ্যেবেলা বসে বসে একটু আমগুড় বানিয়েই ফেলেছে, যার কারণে আর আমগুড় করার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। যেহেতু এখনও আমে আঁটি বসেনি, তাই আমটা না একটু নরম নরম লাগছে। তো এই যে ভালো করে বেশ টান টানও হয়েছে, আর গন্ধটা এত সুন্দর উঠেছে। আর প্রায় বছরে আমাদের কিছু হোক আর নেই, আমগুড়টা বাঁধা ধরা। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু গালে খেয়ে টেস্ট করে দেখলাম, কিন্তু টকও লাগছে। মাকে বলছে আর একটু হয়তো মিষ্টি হলেও হতে পারতো। মা বলে পরের বার যখন করবো তখন একটু বেশি করে দেবো, তাতে ওতে আঁটি থাকবে। তো যাই হোক, কেমন লাগলো আমাদের আমগুলো?